আসসালামু আলাইকুম গাইস, আমি এখন অবস্থান করছি খুলনা আলী ক্লাব মোড়, আর এখানে এই ভাইটা নুডলস বিক্রি করতেছে। সো চলুন তার মুখেই তার এই নুডলস বিক্রির গল্পটা শুনি। সে এখানে অনেকগুলাই আইটেম বিক্রি করে, নুডলসের পাশাপাশি চপ বিক্রি করে, চপ বার্গার বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা?
মোহাম্মদ ইয়াসিন।
তো আপনি এখানে কি কি বিক্রি করতেছেন সে সম্পর্কে একটু বলে দেন গাইসদের।
এখানে আছে আপনার ক্লাসিক আইটেম নুডলস, টিকিয়া, গরুর টিকিয়া আর টিকিয়া বন, মানে রুটির মধ্যে টিকিয়া দিয়ে গরম করে সুস্বাদু খাবার আর কি, এটাই।
তো আপনি এখানে কয়টা থেকে আর কি আপনার দোকানটা ওপেন করেন ভাই?
আমি এখানে আসি তিনটার দিকে আসি, দুপুর 3টা, রাত 10টা 10:30 পর্যন্ত।
আপনার এখানে স্পেশাল আইটেম গুলো একটু বলে দেন আমাকে।
সবই স্পেশাল, তিনটা আইটেম সবই স্পেশাল। নুডলস, টিকিয়া, নুডলসেরও যেমন চাহিদা, টিকিয়া একটু বেশি চাহিদা, যেমন টিকিয়া আজকে শেষ, হ্যাঁ কি অল্প কিছু নুডলস আছে, শেষ হয়ে যাবে 10টার মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, এটাই।
তো আপনি কত পুঁজি দিয়ে এই ব্যবসাটা আপনি শুরু করছিলেন ভাই? কত পুঁজি নিয়ে সর্বপ্রথম?
টোটাল পুঁজি বলতে গেলে আপনার 30 প্লাস, 35,000-এর মতো, 35,000 ধরা যায়।
তো কোনো কাজে ছোট নয়, সবাই আপনাকে দেখে শিখবে, ঠিক আছে?
জি ভাইয়া,
যে আপনি এত কম বয়সে আর কি ব্যবসা শুরু করছেন, এটা আসলে খুবই।
জি হ্যাঁ, আসলে আর্থিক সমস্যা ছাড়া তো আর কেউ, আর ব্যবসা অনেক আমার কাছে এটা অনেক কিছু, কারণ নিজের প্রতিষ্ঠান নিজেই করি, স্বাধীনভাবে করি, অনেক ভালো লাগে। আমি যে যাই বলুক না কেন, আগে একসময় এমন হইতো যে লজ্জা লাগতো, অনেকে অনেক খোঁচা মারা কথা বলতো, যেমন হ্যাঁ এই ব্যবসা কেন করিস, চাকরি করতে পারিস। চাকরি আসলে ব্যবসার মতো স্বাধীন কিছু নাই, এটা নিজের ব্যবসা, নিজের ইচ্ছা মতো স্বাধীন। আমার মনে চাইলে আমি দোকান খুললাম, খুললাম না। হ্যাঁ, আল্লাহ রহমানের দোয়া করবেন, আপনার দোয়ার চাহিদাও ভালো, আমার কাস্টমারও ভালো, এবং কিছু থাকে না, সব শেষ করে বাসায় যাই, আলহামদুলিল্লাহ চাহিদাও ভালো।
তো প্রতিদিন কত টাকা বেচা কেনা করেন আপনি নুডলস এখানে?
এটা তো মানে বলা উচিত না, তারপরেও কিছুটা বলি, যেমন 1500 2000 টাকা এরকম, মানে সর্বনিম্ন।
নুডলসের মানে আপনার বাটি কত করে নিচ্ছেন?
নুডলসের বাটি 30 টাকা, 40 টাকা, সর্বনিম্ন 20 টাকা।
তো ইয়াসিন ভাইকে বললাম, ভাই আমাকে এক প্লেট নুডলস দেন। এটা হচ্ছে প্লেট 30 টাকা। তো এই নুডলসের ভিতরে দেখতে পাচ্ছেন আপনার গাজর দিচ্ছে, তারপরে হচ্ছে আপনার সয়াবিন, আর অনেকগুলো আইটেম আছে, ডিম আছে। তো নুডলসটার উপরে আপনার সিক্রেট মশলা দিচ্ছে একটা, তারপরে এই যে সস দিয়ে দিল। তো এখন চলুন এই নুডলসটা টেস্ট করা যাক। নুডলসটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে, খেতে অবশ্যই মজা লাগবে।
নুডলসটা কিন্তু আসলে খুবই টেস্টি লাগতেছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন নুডলসের ভিতরে আপনার এখানে স্পেশাল সয়াবিন আছে, তারপরে আপনার সস। নুডলসটা খুবই ডিফারেন্ট টেস্ট লাগতেছে আমার কাছে, খেতে খুবই ভালো লাগতেছে। আপনারা কিন্তু ইয়াসিন ভাইয়ের কাছ থেকে এসে, উনি সর্বনিম্ন 20 টাকা প্লেট বিক্রি করে, এসে ট্রাই করতে পারেন। আমি যেটা নিয়েছি এটা হচ্ছে 30 টাকা প্রাইস। খুবই ভালো লাগতেছে নুডলসটা, খুবই ভালো। আঙ্কেল, নুডলসটা কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো, সুন্দর, খুবই ভালো।
আপনি কি প্রায় এখানে এসে খান নাকি?
হুম হুম।
ও, ভালো লাগে আপনার কাছে, তাই তো?
জি জি।
জি।